আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টির দারুণ স্বাদের কামরাঙ্গার চাটনি। এই চাটনিটা তৈরি করে নিতে পারবেন ঘরোয়া সামান্য কিছু উপকরণে আর খুবই অল্প সময়ে। তো চলুন দেখে নেই কীভাবে কামরাঙ্গা চাটনিটা তৈরি করলাম। দেখতেই পেলেন গাছ থেকে কামরাঙ্গাগুলোকে পেরে নিয়েছি, একদমই গাছ পাকা কামরাঙ্গা। কামরাঙ্গাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নিতে হবে। এখন কামরাঙ্গাগুলোকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কামরাঙ্গাগুলোকে কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে কামরাঙ্গা চারপাশে যে শক্ত সাইডগুলো রয়েছে সেগুলো কেটে নিতে হবে। এগুলো কিন্তু রাখা যাবে না, এগুলো অনেকটা কষকষ টাইপের আর তিতা টাইপের, তাই এই সাইডগুলো ফেলে দিয়ে কামরাঙ্গাগুলোকে কেটে নিতে হবে। এবার ছোট ছোট স্লাইস করে কামরাঙ্গাগুলো কেটে নিব। কামরাঙ্গাগুলো কাটার পরে একদম স্টারের মতো লাগে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে? এইভাবে কামরাঙ্গাগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। এই তো এভাবে এক এক করে সবগুলো কামরাঙ্গা কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো কামরাঙ্গা কাটা হয়ে গিয়েছে। এইভাবে সবগুলো কামরাঙ্গা ছোট ছোট করে কেটে নিয়ে চলুন এবার চাটনি তৈরি করে নেই। চাটনি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, আস্ত জিরা, তিন চারটে শুকনো লাল মরিচ, আরও নিয়ে নিয়েছি দুইটা দেশি রসুনের কোয়া বের করে নিয়েছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। তেলটা গরম হয়ে আসলে এখানে আস্ত জিরা, শুকনো লাল মরিচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিব রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো কিছুক্ষণ ভেজে নিব। রসুনের কোয়াগুলো যখন ভাজা হয়ে যাবে সবগুলো মশলা সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। যখন ঘ্রাণ বেরিয়ে আসবে তখন এখানে কেটে রাখা কামরাঙ্গাগুলো দিয়ে দিব। কামরাঙ্গাগুলোর দিকে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবার ভালোভাবে আবারও কামরাঙ্গাগুলোকে নেড়ে চেড়ে দশ মিনিট এভাবে রান্না করে নেব। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন কামরাঙ্গাগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর আমি এভাবে খুন্তির সাহায্যে কামরাঙ্গাগুলোকে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত রাখতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ চিনি।
চিনি দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে চাটনিটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন, এবার নেড়ে চেড়ে চাটনিটা রেডি করে নিব। চাটনি প্রায় হয়ে গিয়েছে। আজকের এই কামরাঙ্গা চাটনি রেসিপিটা কেমন লেগেছে? খুবই সহজে কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আমার কাছে তো এই কামরাঙ্গা চাটনিটা খেতে খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপি কমপ্লিট। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার channel Irin's WeenyWorld subscribe করে আমার সাথেই থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।